বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি রবিউল ইসলাম নয়ন ছয় আগস্ট অস্ত্র নিয়ে ইসলামী ব্যাংক দখল করতে গিয়েছিল। তাকে বাধা দেওয়ায় ছয় সাত জনকে প্রকাশ্যে গুলি করে আহত করে। এর আগে পাঁচ আগস্ট সময় টিভি দখলের ভিডিও আপনারা দেখেছেন। তারপরও এই নয়নের কিছু হয়েছে? নয়নের চুলটাও ছেড়ে নাই বিএনপির হাইকমান্ড। পুলিশ কিছু করেছে না করে নাই, বরং এই রবিউল ইসলাম নয়নের প্রমোশন হয়েছে। তার কিছুই হবে না, কারণ এই রবিউল ইসলাম নয়নরা বিএনপির প্রাণ। ঠিক যেমন আওয়ামী লীগের সময় যুবলীগের ইসমাইল হোসেন সম্রাট ছিল, এই রবিউল ইসলাম নয়ন ইশরাকের মেয়র হওয়ার আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। হাজার হাজার টোকাই মাস্তান নিয়ে যমুনা ঘেরাও করেছে। এদেরকে বিএনপির লাগবেই। তারেক রহমানের প্রধানমন্ত্রী হইতে গেলে লাগবে, ইশরাকের মেয়র হইতে গেলে লাগবে, কারণ এরা একই সাথে টাকা এবং ম্যান পাওয়ার দুটোই সাপ্লাই দেয়। এরা না থাকলে বিএনপির অস্তিত্বই থাকবে না। আর চকবাজারে ব্যবসায়ী সোহাগকে মেরেছে কারা জানেন? এই রবিউল ইসলাম নয়নের ডান হাত বাম হাত। বিএনপি যদি নয়নকে শাস্তি দিত আগের ঘটনায়, তাহলে আজ এমন ঘটনা কি ঘটত? এমন ঘটনার পুনরাবৃত্তি কি হতো? বিএনপি যে দলগতভাবে সন্ত্রাস পালে তার হাজারটা নমুনা দেয়া যাবে। সব বাদ দেন, নারায়ণগঞ্জের বত্রিশ মামলার আসামি জাকির খানটা কেন ছাড়া পায়? কার তদবিরে এত বড় একজন সন্ত্রাসী সব মামলায় একসাথে জামিন পায়? তারেক রহমানের লবিং ছাড়া সম্ভব? কেন তাকে জেল থেকে বের করা হয়েছে? কারণ নারায়ণগঞ্জে শামীম ওসমানের ফাঁকা স্থান মানে শূন্য স্থান দখল করতে হবে, সেটা করানো হয়েছে এই জাকির খানরে দিয়া। একটা খুনি গুন্ডারে জাতীয় নেতা বানাইছে, খুনি পালতেছে বিএনপি। লেখক সাদিকুর রহমান এ ব্যাপারে লিখেছেন, আমার জীবনে এর চেয়ে বিভৎস ভিডিও আমি আর দেখি নাই। এরপরও আমি বলবো এই ভিডিওটা আপনাদের দেখা উচিত। আপনাদের জানা উচিত কাদের হাতে আপনি দেশ তুলে দিতে যাইতেছেন। আপনার জানা উচিত এই বিভৎসতা শুধু ওদের কর্মীরা না, স্যুট বুট পরা ওদের দলের কথিত বুদ্ধিজীবীরাও এই লেভেলেরই জালোয়ার। এদের হাতেই পড়তে যাইতেছে আমাদের দেশটা। ভোট দেওয়ার আগে আপনার এই ভিডিওটা দেখা উচিত। যত ট্রমা লাগুক, যত খারাপ লাগুক, আপনার জানা উচিত আপনার, আপনার সন্তান আর আপনার দেশকে আপনি কোন জালোয়ারদের হাতে তুলে দিতে চাইতেছেন। মেয়েরা আর শিশুরা দেখেন না প্লিজ, বাকিরা সবাই দেখেন। আপনার সোনার বাংলাদেশের ভবিষ্যৎ দেখেন, আইয়ামে জাহেলিয়াতের জালোয়ারদের দেখেন। দেখার পর অবশ্যই একত্রিশ দফা মুখস্থ করবেন আর বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিতে ভুলবেন না কিন্তু। শেষে আইনুদ্দিন আল আজাদের একটা গানের কলি মনে পড়ে, নৌকার ধানের শীষ দুই সাপেরই একই বিষ। এই মুহূর্তে সবার মানে জামাতে ইসলামী, এনসিপি, চরমোনাই সহ দেশের প্রতিটি দলের উচিত আওয়ামী লীগের মতো বিএনপিকেও বয়কটের ডাক দেয়া। দেশবাসী আওয়ামী লীগের জুলুম থেকে মুক্ত হয়েছে সতেরো বছরের আন্দোলনের পর। বিএনপি নামের আরেকটা আওয়ামী লীগ যেন ক্ষমতায় গিয়ে দেশটাকে জাহান্নাম বানাতে না পারে, সেজন্য দলমত নির্বিশেষে সবার একতাবদ্ধ হওয়ার এখনই সময়। দর্শক, আপনারও কি তাই মনে হয় নাকি বিএনপি সঠিক পথেই আছে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।